আসসালামু আলাইকুম। আপনি যদি মনে করেন যে এটাতে কোনো ঝামেলা আছে বা ভেজাল আছে, এটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে ইনশাল্লাহ এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই সেই জিনিস যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুদ দাওয়া বা মহা ওষুধ হিসেবে উল্লেখ করেছেন। আসলে আমাদের চারপাশে যা কিছু আছে, আছে খাদ্য উপাদান বা এই যে আমাদের আকাশ, বাতাস, পানি, মাটি অথবা খাদ্য উপাদানের মধ্যে এসব কিছুই কিন্তু আল্লাহ তাআলার রহমত। আর তার মধ্যে খাদ্য উপাদানের মধ্যে আল্লাহ তাআলার বিশেষ একটি রহমত এই মধু। আসলে এই যে জিনিসটা অর্থাৎ মধু আল্লাহ তাআলার অশেষ রহমতের আরো একটি বড় একটি নিদর্শন, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুদ দাওয়া হিসাবে উল্লেখ করেছেন, যা মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। আর এই মধু যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ জিনিস তা আসলে বলে বোঝানো যাবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খাবারটিকে খায়রুদ দাওয়া বা, বা মহা ওষুধ হিসেবে উল্লেখ করেছে তার গুরুত্বটা আসলে বলে বোঝানো যাবে না। আর বাজারে আপনি অনেক ধরনের, অনেক গ্রেডের বা অনেক দামেরই আপনি মধু পাবেন। আর আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে সিজনাল ফ্রেশ সরিষা ফুলের মধু। এই মধুটা পিওর, অথেন্টিক অর্থাৎ অর্গানিক মধু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, ন্যাচারাল এবং নন প্রসেস সরিষা ফুলের মধুটা আপনারা আমাদের কাছ থেকে খুবই কম প্রাইজে পাচ্ছেন। এই মধুটা খাঁটি না ভেজাল আসলে এই বিষয়ে আমি আর নতুন করে কিছুই বলবো না, তাহলে আপনাদের উপরে। এই মধুটা আপনারা হাতে পেয়ে দেখে চেক করে খেয়ে যদি মনে হয় তাহলে আপনারা রাখবেন। আর যদি এটা আপনার কাছে ভেজাল মনে হয় বা আপনি যদি এটা ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর এটা আমরা কেন বলছি, কারণ এটা মাঠ পর্যায়ে আমরা নিজেরা গিয়ে মধুটি সংগ্রহ করে সম্পূর্ণ আপনাদের হাতে যাওয়া পর্যন্ত নিজ দায়িত্বে রাখি এবং সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ কিভাবে আমরা মাঠ পর্যায়ে সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সো অবশ্যই আপনি বুঝতে পারছেন এটার কোয়ালিটি নিয়ে আমরা কতটা আশাবাদী। বাজারে শত রকমের মধু থাকলেও আমাদের মধু নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আর আপনিও ইনশাল্লাহ মধুটি হাতে পেয়ে খুশি হবেন। আর এটার কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আমার আর কিছু বলার দরকার নাই বলে আমি আশা করি। আমাদের কাছে ফ্রেশ সরিষা ফুলের দুই কেজি মধুটা আপনারা পেয়ে যাবেন একটি প্যাকেজে। আর এই দুই কেজি মধুর দাম কিন্তু সব জায়গা থেকে যদি আমি ভেবেচিন্তে বলি, অরিজিনাল অর্গানিক যদি হয়ে থাকে সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। যদি অরিজিনাল মধু চান এত কম রেটে ইনশাল্লাহ পাবেন না। আর এত কম প্রাইসে খাঁটি মধু আপনি দুই কেজি পেয়ে যাচ্ছেন, তো ইনশাল্লাহ অফারটা মিস করবেন না। আমাদের কাছে খুবই লিমিটেড স্টক আছে, খুব দ্রুত অর্ডার করে দিন।
আর এই মধু কিন্তু বারো মাসই আমাদের দরকার হয়, কারণ এটাতে প্রচুর পরিমাণে আপনার পুষ্টি উপাদান আছে। এটা আপনি নিজের জন্য অথবা বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য বা আপনার বাবা মার জন্য স্পেশাল গিফট হিসাবে কিন্তু আপনি অর্ডার করতে পারেন।